আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে একটা হাইট কেক ডেকোরেশন করে দেখাবো। এখানে হচ্ছে আমার চারটা ডিমের একটা কেক বানিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে পাঁচ ইঞ্চি মোল্ডে করে নিয়েছিলাম, যার কারণে হাইটটা মাশাআল্লাহ এতটা সুন্দর এসেছে। তো আজকে আর কোনো কেকের মানে রেসিপি শেয়ার করব না, শুধু ডেকোরেশনটাই শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আর কেকটা মাশাআল্লাহ কতটা সফট হয়েছে। তো এখন এই কেকটাকে আমি স্লাইস করে নেব। তো এখন একটু কেটে নিচ্ছি। আসলে আমার ছেলে একটু চাচ্ছে, বলতেছে আম্মা আমাকে একটু কেক দাও। তো ওকে একটু কেক দিলাম। দেওয়ার পরে আমি এখন এগুলোকে স্লাইস করে নিচ্ছি। তো যাদের আসলে বাসায় বাবু থাকে তারা কিন্তু কেকের এই গুঁড়াগুলো খেতে কিন্তু খুবই পছন্দ করে। যারা আমরা যারা হোম বেকার আছি তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা জানি আর কি। তো দেখতে পাচ্ছেন আমার কেকটা মাশাআল্লাহ, এটাতে কিন্তু কোনো রকম তেল দেওয়া নেই, কোনো baking powder, baking soda, cornflour কোনো কিছুই কিন্তু আমি দেইনি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ছয়টা স্লাইস করে নিয়েছি। নেওয়ার পরে প্রতিটা স্লাইসই কতটা মোটা মোটা হয়েছে। তো এখন এগুলো আমি ডেকোরেশনের জন্য নিয়ে নেব। তা আপনাকে একটু কেকটা কাছ থেকে দেখিয়ে নিলাম আর কি। তো তো এখন এখানে একটা আট ইঞ্চি সাইজের বোর্ড নিয়ে নিয়েছি। নেওয়ার পরে ফার্স্ট লেয়ারটা দিয়ে এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা দিয়ে আমি এখানে হুইপ ক্রিম দিয়ে দিব। আর এই কেকটা মূলত আমার বাসার জন্য আমি তৈরি করেছিলাম, আমার ছেলের জন্য। ও বলতেছিল ও কেক খাবে, তো এই জন্য ওর জন্য একটা কেক বানাচ্ছিলাম। তো ভাবলাম একটু হাইট কেক একটা বানিয়ে ফেলি। তো অনেকদিন ধরে ইচ্ছে ছিল, আমার আম্মু বলতেছিল বাসার জন্য কখন কেক বানালে আমি এভাবে যেন হাইট কেক বানাই। তো আজকের কেকটা সেরকমই, যার কারণে আপনার সাথে আর রেসিপি শেয়ার করলাম না। তো একটু হাইট কেক বানালাম। তো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল। তো আপনাদের সাথে তো ডেকোরেশনটা শেয়ার করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা লেয়ার আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে হুইপ ক্রিম দিয়ে দিলাম, আর লেয়ারগুলো একটু চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। সেই তো প্রতিটা লেয়ারে কিন্তু এখানে বসিয়ে দেওয়া হচ্ছে। তো আমার এই কেক ডেকোরেশনের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
একজন গাড়ি।
তো এখন আমি চারো সাইডে ক্রিম লাগিয়ে নিব কেকটার, যেন কেকের যে ক্রামসগুলো এগুলা ফিনিশিং আনার ক্ষেত্রে না উঠে আসে। তো এখন ভালো করে কেকের গায়ে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর কেকটা কি বলবো, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কেকটা কিন্তু রিয়েলিটিতে খুবই খুবই হাইট হয়েছে কেকটার, দেখতে এতটা ভালো লাগতেছিল।
যে কি বলবো। তো কেকটা অনেক দিন আগেই তৈরি করা হয়েছে, আপনাদের সাথে আজ শেয়ার করলাম। আসলে ভালো লাগতেছিল না মানে ভিডিও কেন জানি শেয়ার করতে, তো যার কারণে এডিট করা হয়নি। তো এখন একটা পাইপিং ব্যাগে আমি ক্রিম নিয়ে নিয়েছি। নেওয়ার পরে পুরো সাইডে আমি ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ক্রিম লাগিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে চাইলে কেকের গায়ে ক্রিমটা লাগাতে পারেন, এতে কেকের মানে কেকটা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে না, খুব সুন্দর করে ফিনিশিং আনতে পারবেন। তো এখন আমি প্যালেট নাইফ দিয়ে আমি ভালো করে সাইডটাকে মানে কভার করে নিব। তো এই তো আমি উপরটাও ভালো করে করে নিচ্ছি। আর এখানে আমি টোটাল দুইটা কালার করব। তো এই তো এখন আমি আরেকটা কালার এখানে দিয়ে নিব। তো এখানে স্ট্রবেরি রেড কালারটা আমি অল্প একটু নিয়ে নিয়েছি। নেওয়ার পর এটার সাথে একটা কালার মানে কালারটা হুইপ ক্রিমের সাথে মিক্স করে পাইপিং ব্যাগের ভিতরে নিয়ে নিলাম। নিয়ে এই তো আমি এখন দেখতে পাচ্ছেন কিভাবে লাগিয়ে দিচ্ছি। তো এই তো আমি এখন পুরো কেকটার ভিতরে ক্রিম লাগিয়ে দিয়েছি, মানে রেড কালারের রেড কালার মানে স্ট্রবেরি বলতে পারেন, এরকম একটা রেড কালার আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন কেকটা ভালো করে ফিনিশিং নিয়ে আসব। তো কেকের ফিনিশিং আনাটা আসলে এটা বারবার ট্রাই করতে হবে, বারবার ট্রাই করার ফলে কিন্তু আপনি এটা আনতে পারবেন। এখন আমি একটা জিগজ্যাগ স্ক্র্যাপার নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এটা দিয়ে আমি ভালো করে কেকটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন হয়ে গেল কিন্তু। তো এখন এটাকে আমি উপরটা একটু ফিনিশিং দিয়ে নিলাম। নেওয়ার পরে এটা খুবই সিম্পল একটা ডিজাইন করব। এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বসাবো আর কিছু সুগার বল দিয়ে দিব। তো এখন আগে সুগার বলগুলো দিয়ে নিচ্ছি। এখানে যে একদম জিরো সাইজের সুগার বলগুলো আছে এগুলো আমি দিয়ে দিচ্ছি পুরো কেকটার ভিতর। তো এতে কিন্তু কেকের সৌন্দর্যটা আরও দ্বিগুণ পরিমাণ বেড়ে গিয়েছে।
তো এখন মাঝে মাঝে কিছু বড় সুগার বল দিয়ে দিচ্ছি, মানে মাঝারি সাইজেরটা, এতে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো এখন এখানে পিঙ্ক কালারের ফ্লাওয়ার বসিয়ে দিব, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। তো এগুলা খাওয়া যাবে না। এই তো এখন নিচেও একটা বসিয়ে দিব। তো এখন এই ফ্লাওয়ারের সাথে কিছু মানে কি বলবো কলির মতন বা এরকম কিছু ছিল, এগুলো আমি এখানে বসিয়ে দিচ্ছি। এগুলো দেওয়াতে কিন্তু অনেকটা রিয়েলিটি রিয়েলিটির মতন লাগতেছিল, দেখতে খুবই ভালো লাগতেছিল কেকটাকে। এখন পাতা দিয়ে দিব। আজকের এই কেক ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা আর কীরকম কেক ডেকোরেশন দেখতে চান আমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে ভুলবেন না। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই। এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে আমার এই কেকের কাজটা করে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।